মেহেরপুর জেলা ভার্সেস ঝালকাঠি জেলা। আমি মেহেরপুর জেলা আর আমি ঝালকাঠি জেলা। যারা মেহেরপুর জেলাতে বসবাস করেন তারা ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। আর যারা ঝালকাঠি জেলাতে বসবাস করেন তারা ভিডিওটিতে একটা কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। মেহেরপুর জেলাটি প্রতিষ্ঠিত হয় উনিশশো চৌরাশি সালে। ঝালকাঠি জেলাটিও প্রতিষ্ঠিত হয় উনিশশো চৌরাশি সালে। মেহেরপুর জেলার প্রাচীন নাম মেহেরপুর আর ঝালকাঠি জেলার প্রাচীন নাম মহারাজগঞ্জ। মেহেরপুর জেলার আয়তন সাতশো ষোলো বর্গ কিমি আর ঝালকাঠি জেলার আয়তন সাতশো আটান্ন বর্গ কিমি। মেহেরপুর জেলার জনসংখ্যা প্রায় আট লক্ষ আর ঝালকাঠি জেলার জনসংখ্যা প্রায় সাড়ে সাত লক্ষ। মেহেরপুর জেলায় জাতীয় সংসদে আসন সংখ্যা দুটি আর ঝালকাঠি জেলায় জাতীয় সংসদে আসন সংখ্যা দুটি। মেহেরপুর জেলায় থানা আছে তিনটি আর ঝালকাঠি জেলায় থানা আছে চারটি। মেহেরপুর জেলায় উপজেলা আছে তিনটি আর ঝালকাঠি জেলায় উপজেলা আছে চারটি। মেহেরপুর জেলায় ইউনিয়ন সংখ্যা আঠারোটি আর ঝালকাঠি জেলায় ইউনিয়ন সংখ্যা বত্রিশটি। মেহেরপুর জেলায় পৌরসভা আছে দুটি আর ঝালকাঠি জেলায় পৌরসভা আছে দুটি। মেহেরপুর জেলায় মৌজা আছে একশো নিরানব্বইটি আর ঝালকাঠি জেলায় মৌজা আছে চারশোটি। মেহেরপুর জেলায় গ্রাম আছে দুশো উনষাটটি আর ঝালকাঠি জেলায় গ্রাম আছে চারশো উনপঞ্চাশটি। মেহেরপুর জেলায় নদী আছে চারটি, ঝালকাঠি জেলায় নদী আছে তিনটি। মেহেরপুর জেলায় শিক্ষার হার প্রায় সত্তর পার্সেন্ট, ঝালকাঠি জেলায় শিক্ষার হার প্রায় সত্তর পার্সেন্ট। মেহেরপুর জেলায় মসজিদের সংখ্যা প্রায় দুই হাজার প্লাস আর ঝালকাঠি জেলায় মসজিদের সংখ্যা প্রায় দুই হাজার প্লাস। জেলা দুটি কেন বিখ্যাত? মুক্তিযুদ্ধের ইতিহাস এবং স্মৃতি বিজড়িত স্থান মেহেরপুর জেলাকে ব্যাপক পরিচিতি এনে দেয়, যেমন মুজিবনগর স্মৃতিসৌধ, মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স, মুক্তিযুদ্ধ জাদুঘর, স্বাধীনতা সড়ক ইত্যাদি। আর প্রাচীনকাল থেকে ঝালকাঠি জেলাটি ব্যবসা বাণিজ্যের জন্য খুবই বিখ্যাত। তাছাড়া জেলাটি বর্তমান পেয়ারা ও শীতল পাটির জন্য পরিচিত হয়ে উঠছে। সো দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী জেলাগুলো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।